অনলি 2250 টাকা। পেস বল, হাতের তে পড়লেও কিছু হবে না ইনশাআল্লাহ। হাতের থেকে যদি এইভাবে পড়েও যায় কিচ্ছু হবে না। এটা 2600 টাকা হইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন পুরা ভাঙচুর প্রাইস, এভাবে ফালায় দেখায় দিব ইনশাআল্লাহ। ব্যবসার গোমর ফাঁস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু ভিডিওটা হচ্ছে পুরো উত্তেজনাজনক, মানে টান টান ভিডিও হবে। আজকের উত্তেজনা কি, আজকে আমাদের একটাই চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসের সমস্ত প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ। মানে এক কথা হচ্ছে ব্যবসার গোমর ফাঁস, ঠিক আছে? তো আজকে শুরু করব জিএইচএস দিয়ে। জিএইচএস এর যেমন এই যে এই লাইটটা দেখেন, 180 P180W, এই যে এই লাইটটা দেখেন কতটা হেভি। মিনিমাম তো মনে করেন কত, আধা কেজি হবে, 400 গ্রাম, আধা কেজি। এই যে দেখেন ওয়ান ক্লিক টাচ, আলো দেখেন, ঠিক আছে? এই যে এটাও জ্বলবে, ঠিক আছে? এটা কিন্তু আজকে ভাঙচুর প্রাইস হবে, ভাঙচুর প্রাইস। এটার প্রাইস দিব অনলি 2600 টাকা। এটা 2600 টাকা হইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন পুরা ভাঙচুর প্রাইস, এভাবে ফালায় দেখায় দিব ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না। তারপরে দেখাবো হচ্ছে এই মডেলটা, দেখেন 140W, ঠিক আছে? এগুলি হচ্ছে যারা নাকি ওয়ার্কশপে ইউজ করতে চান বা যে কোনো কাজে ইউজ করতে চান, দেখেন টান টান পুরো স্মুথ। এই যে দেখেন, এটা এইভাবে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। হাতের থেকে যদি এইভাবে পয়রাও যায় কিচ্ছু হবে না, ঠিক আছে? এটার প্রাইস দিব অনলি, সব জায়গায় কিন্তু ভিউয়ার্স এগুলি 4500 5000 করে সেল হচ্ছে সব জায়গায়। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস অনলি 2500 টাকা। অনলি 2500 টাকা হইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এর কম যদি পান টাকা প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো কথা হবে না। আপনাদেরকে তো বললাম ভাঙচুর প্রাইস ইনশাআল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, মানে বাংলাদেশে যত চ্যালেঞ্জ আছে অ্যাকসেপ্টেড ইনশাআল্লাহ লাইটের জগতে। তারপরে দেখায় দিব, এটা হচ্ছে জিএইচএস এর একটা লাইট, দেখেন 125W, ছোট্ট একটা মিনি লাইট। এগুলি যারা নাকি ডাক্তারি কাজে ইউজ করতে চান বা যারা নাকি মানে ইলেকট্রনিক কাজে বা নর্মাল কোনো কাজের জন্য ইউজ করতে চান তারা নিতে পারেন। এটার প্রাইস দিব, এটার প্রাইসটা কত হইতে পারে বলেন? এটার প্রাইস কিন্তু এইভাবে দেখলে মনে হয় যে 2000 টাকা 1500 টাকার লাইট, 2000 টাকা। আপনি এটা জানেন এটা যে ওয়াটারপ্রুফ, এটা কি জানেন? জানেন না। এটা ওয়াটারপ্রুফ 100%। এই যে দেখেন এটা ওয়াটারপ্রুফ, ওয়ান ক্লিক লাইট জ্বলবে। এগুলি হচ্ছে ভিউয়ার দেখেন এই যে আলোটা, এগুলি হচ্ছে যারা নাকি নাক কান গলা বা ডাক্তারি বা সার্জিক্যাল কাজের জন্য ইউজ করতে চাচ্ছেন তারা ইউজ করতে পারবেন। এইটাও যদি হাতেতে পড়ে যায় কিচ্ছু হবে না, এই ছোট লাইটটা। এটার প্রাইস দিব আজকে ভাঙচুর প্রাইস অনলি 800 টাকা, 800 টাকাও না, 750 টাকা, ঠিক আছে? 750 টাকার নিচে যদি কেউ পান আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ। পুরা ধামাকা করে দিব, ধামাকা, কোনো কথা হবে না এখানে। তারপরে দেখায় দিব, এই যে দেখেন এই একটা লাইট, প্যাকেট খুললে এরকম পাবেন, দেখেন প্যাকেট খুললে এরকম পাবেন। আজকে পুরো ভাঙচুর অফার ভিউয়ার্স, ঠিক আছে? একটা ক্যাটালগ পাবেন, একটা ম্যানুয়াল গাইড পাবেন, ওয়ারেন্টি কার্ড। এই যে ওয়ান ক্লিক দেখেন 61% চার্জ আছে, ওয়ান ক্লিক, ঠিক আছে? এই যে দেখেন, যত মন চায় করেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন ফালাইলেও কিচ্ছু হবে না। এগুলি হচ্ছে হেভি ডিউটির জন্য। এটা যারা নিবেন অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা। 2000 টাকা নর্মালি সেল হয় ভাই মার্কেটে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। চ্যালেঞ্জিং প্রাইস অনলি 1400 টাকা, ঠিক আছে? তারপরে দেখায় দিব পেস বল, পেস বল, এই যে এইভাবে দেখছেন, পেস বল ওয়ান ক্লিক, দেখেন এই যে দেখেন জ্বলতাছে পেস বল, দেখছেন? অনলি কত? 2250 টাকা, অনলি 2250 টাকা। পেস বল, হাতের তে পড়লেও কিছু হবে না ইনশাআল্লাহ। 2250, 2250। মডেলটা দেখায় দিবেন। মডেলটা হচ্ছে S9030W, 2250 টাকা, ভাঙচুর অফার ইনশাআল্লাহ। তারপরে দেখায় দিব এই যে এটাও পেস বল, ওয়ান ক্লিক, দেখেন যত মন চায় যেভাবে মন চায়, দেখছেন? এটাও পেস বল, এটা ব্যাটারি খোলা যাবে, ঠিক আছে ভিউয়ার্স? এটা দিব কত জানেন? অনলি 2200 টাকা, অনলি 2200। পিছনে লাইট আলাদা নিলে 2250, লাইট ছাড়াটা নিলে অনলি 2200। ধামাকা অফার, এইভাবে ফালায় দিবেন পেস বলের মতো, এইভাবে ফালায় দিবেন। আজকে ভাঙচুর অফার, এরপরে যদি কেউ কম পান, এই যে আজকে সব দেখায় দিব, ব্যবসার গোমর ফাঁস। এই যে দেখেন লাইট, লাইটের ব্যবসা আজকে সবাইরে দেখায় দিব ইনশাআল্লাহ। এই লাইট কত ভিউয়ার্স? 4000 সেল করে, ঠিক আছে? 4000 না, অনলি 3000 টাকা, 3000 না, 2900 টাকা হইলে টকিও সেটের এই লাইট নিতে পারবেন, মেড ইন USA version. ধামাকা অফার, ধামাকা, এভাবে ফালায় দিবেন, কিচ্ছু হবে না। বললাম তো আজকে পুরো ভাঙচুর অফার। আর কি অফার চান? এটা অনলি 2500 টাকা, যান নেন 2500, 2500, অনলি 2500 টাকা, যত মন চায় স্মুথ। তারপরে দেখায় দিব ভিউয়ার্স, তারপরে দেখাই দিব অনলি 1300 টাকা। 1300 টাকায় টোকিও সেটের লাইট, কেউ জীবনে কল্পনা করছে জুম লাইট 1300 টাকায়? ইনশাল্লাহ আমরাই দিব। নেন, কার কত পিস লাগবে নেন, সমস্যা নেই, পুরা ধামাকা করে দিব ইনশাআল্লাহ। যারা ভিডিওটা যেখান থেকেই দেখতেছেন, যার যেটাই লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ভাঙচুর অফার, আর বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এর উপর আর কোনো মানে এরপরে যদি আর কম পান, আল্লাহর রস্তে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। যে যেখান থেকে দেখছেন, যদি ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, আসলে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর ই বাই জুবায়ের শপ। আমি আরেকটা কথা বলি, অনেকে কিন্তু জিজ্ঞাসা করে মার্কেটে এসে জুবায়ের শপ কই, অনেকে কিন্তু বলতে চায় না, মানুষের জেলাসি ফিল হয় ভিউয়ার্স, ঠিক আছে? আর যারা নাকি আমাদের আউটলেটে আসতে পারবেন না, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। বাসায় বসে ঘুমায় ঘুমায় ডেলিভারি, মানে ঘুমায় ঘুমায় অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যেগুলি দিছি ভিউয়ার্স, এরপরে যদি কেউ কম পান, গিফট তো দিমু সাথে, লগে প্রোডাক্টও ফ্রি দিয়ে দিমু ইনশাআল্লাহ। প্রোডাক্ট দিয়ে টাকা লয়ে যাবেন গা, যান। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।